গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদের সাথে এখন যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটা ছিল আমাদের সুইজারল্যান্ড ভ্রমণের তৃতীয় দিন। আর সকালটা শুরু করেছিলাম ঠিক এমনভাবে, মানে গতকাল তো আমরা ছিলাম ইন্টারল্যাকেনে, তো এখন সকাল হবে ওই নটা, আর এখন কিন্তু হোটেল চেক আউট করে বেরিয়ে পড়েছি। আর হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম বাস স্ট্যান্ডের দিকে, কারণ এখন বাস ধরে আমরা যাব ইন্টারল্যাকেন রেল স্টেশনের পথে, যার দূরত্ব ওই পাঁচ থেকে সাত মিনিট। আর সকাল সকাল দেখো আকাশে কত প্যারাগ্লাইডিং শুরু হয়ে গিয়েছে, আর এত সুন্দর লাগছে এখানে দাঁড়িয়ে থেকে, এই এক অপূর্ব দৃশ্য। তারপরে বাসে করে ওই সাত মিনিটের জার্নি অতিক্রম করে এখন চলে এসেছিলাম আমরা কূপে, কারণ এখানে তো জানোই খাওয়া দাওয়া তো যখনই চাইবে তখন ঠিক পাবে না, তার জন্য ট্রেনে নেওয়ার জন্য কিছু ওই কোক, একটু কিছু বিস্কিট, কেক এই সমস্ত হাতে করে নিয়ে এখন কিন্তু পৌঁছে গেছি রেল স্টেশনে। আর কিছুক্ষণের অপেক্ষা, ওই যে দূরে যে ট্রেনটা আসছে তো সেটাতেই এখন আমরা উঠব। তো দাঁড়াও আগে ট্রেনে উঠি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
Bye bye Interlaken.
আর এই যে এখন তো ইন্টারল্যাকেনকে বিদায় জানিয়ে আমরা উঠে পড়েছি ট্রেনে আর রওনা দিলাম কিন্তু লুজার্নের পথে। আর জানো তো মনে একটা কথা বারবার কড়া নাড়ছে, সেটা হচ্ছে আচ্ছা ইন্টারল্যাকেন, তোমার সাথে কি এ জীবনে আর আমার দ্বিতীয়বার দেখা হবে? আর যদিও বা হয় সেটা কিন্তু একদম ওপরওয়ালার ইচ্ছাতে, ঠিক যেমন এবার হলো এটিও ছিল ওনার ইচ্ছা। কারণ কি বলতো, আমি কিন্তু ভগবানে খুব বিশ্বাসী, ওনার ইচ্ছার বিরুদ্ধে কিছু হয় না, আর এটা কিন্তু সম্পূর্ণই আমার ধারণা। আর জানো তো এখন আমরা তো মোটামুটি আড়াই ঘন্টার মতন ট্রেনে থাকবো, তো চলো বেশি আর বকবক নয়, তোমাদেরকে সাথে নিয়ে এই বাইরের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলো কিছুটা পথ এখন লুজার্নের দিকে এগিয়ে যাই। আর দেখো এখানকার প্রত্যেকটা ট্রেনেই আমি দেখছি এরকম সাইকেল স্ট্যান্ডটা কিন্তু করা রয়েছে, যারা সাইকেল নিয়ে ট্রাভেল করবেন তাদের যেন কোনো সমস্যা না হয় তার জন্য এমন সুন্দর ব্যবস্থা। আর কি, চলো তোমাদেরকে সাথে নিয়ে কিছুটা পথ এখন অতিক্রম করি।
আর এখন জানো তো আমরা কিন্তু দু ঘন্টার পথ একদম অতিক্রম করে ফেলেছি, আর আমাদের ট্রেন কিন্তু এখন ঢুকছে লুজার্ন প্ল্যাটফর্মে।
আমরা তো এসে গেছি লুজার্নে, এবারে ব্যাগ ড্রপ করলাম। তো প্রথমে তো নর্মাল যেরকম স্টেশনের ব্যাগ ড্রপিং যে কাউন্টারগুলো সেগুলো পুরোপুরি মানে একদম ভর্তি ছিল, যে দু একটা খালি ছিল সেগুলো স্মল অ্যান্ড মিডিয়াম। তো আমাদের লাগেজটা যেহেতু একটাই লাগেজ, তো বিগ লাগেজ, তো ওরকম তো স্মল এতে ঢুকবে না। তো তার জন্য আমরা এই যে ওপরে এসেছিলাম, এই যে এসবিবির অফিসে, মানে এটা বেসিক্যালি রেলের অফিস। তো এখানেও এরকম ব্যাগেজ কাউন্টার রয়েছে আর কি, রুমের মধ্যে এরকম কিছু চার্জেস নিয়ে এনারা আর কি রাখেন, একদম ফুললি সিকিওর। তো সেখানে এখন ড্রপ করে এখন আমরা এই যে এখান থেকে এখন এঞ্জেলবার্গে ট্রেন ধরবো, ধরে আমরা সেখানে যাব। তো চলো দেখতে থাকো।
তো ব্যাগ তো আমরা ড্রপ করে ফেললাম যেমনটা তোমাদেরকে বললাম, আর তারপরে জানো তো আমরা তার সাথে সাথেই যে ট্রেনটা ছিল সেটা মিস করে ফেলেছি। তার কারণ এখন কিন্তু আমরা লুজার্নটা ঘুরবো না, তো লুজার্নে তো পৌঁছে গিয়েছি, এখন কিন্তু লুজার্ন থেকে আমাদের যাত্রা হবে Mount titlisের উদ্দেশ্যে। তো যেহেতু এর পরের ট্রেনটা আসতে প্রায় হাতে কিছুটা সময় ছিল, তাই প্ল্যাটফর্মে বাইরে এসে একটু ঘোরাঘুরি করছিলাম। তারপর আর কি এত খিদে পেয়েছে যে বার্গার কিংয়ে গিয়ে দুটো বার্গার আর কিছু ওই ফ্রাইজ আর একটা কোক কিনে কিন্তু উঠে পড়েছি আবার ট্রেনে। আর এখন কিন্তু ট্রেনে করে মোটামুটি ওই ফর্টি ফাইভ মিনিটস মতন লাগবে টিটলিসে যাওয়ার জন্য। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন সেই পথে এগিয়ে যাই। আর এই যে সে পঁয়তাল্লিশ মিনিট যাত্রা অতিক্রম করে এখন তো ট্রেন থেকে নেমে পড়েছি। আর এখন ম্যাপ দেখে অরিজিৎ বাবু যেদিকে যাচ্ছেন ওনাকে একদম স্মরণ করতে করতে আমার যেতে হবে। মানে দেখাচ্ছে যে টিটলিসের ওই যে কেবল কার, সেটা ধরার জন্য প্রায় ধরো সাত থেকে ন মিনিট মতন কিন্তু হাঁটতে হবে। তো আর কি, চলো এখন হাঁটতে হাঁটতে বরঞ্চ সামনের দিকে এগিয়ে যাই। আর আমি তো শুধু যাচ্ছিলাম না, তার সাথে এই অসাধারণ বাইরের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু দেখছিলাম। এ এক যেন অপরূপ দৃশ্য। আর এই যে হাঁটতে হাঁটতে ফাইনালি এখন কিন্তু পৌঁছে গিয়েছি। তো এখানে এসে আমাদের যেটা করতে হয়েছিল সেটা হচ্ছে টিকিট কাটা। তো চলো এখন টিকিট কাটা কমপ্লিট। আর কি,
ফাইনালি উঠে গেছি কেবল কারে।
আর এটাতে হচ্ছে আমরা দুজনই উঠেছি, আর কেউ নেই। তো মানে ভিউ তো অসাধারণ, কিন্তু যা হচ্ছে তো
কিচ্ছু হবে না।
বলো কি ফিলিংস?
ও দারুণ দারুণ।
আর গরম কেমন লাগছে?
অ্যাকচুয়ালি এত গরম লাগছে সুইজারল্যান্ডে, আহ, কলকাতার মতন গরম লাগছে।
এক্স্যাক্টলি সেটাই,
আর আমরা অ্যাকচুয়ালি একটুখানি আহ, মোটা পোশাকও পরেছি, ঠিক আছে, খুব বেশি মোটা না তাহলেও, বাট গরম লাগছে।
এক্স্যাক্টলি আমাদেরও সেমই, মানে আমারও সেম ফিলিং হচ্ছে। তো ওঠার পরে সত্যি কথা একটু ভয় আমাদের দুজনেরই লাগছিল, মিথ্যা বলবো না ভাই, বাট এখন অনেকটা ব্যাপারটা হয়ে গেছে। এই দেখো সব যাচ্ছে।
পাশের ক্যাপসুল গুলো দেখাও যখন আসবে রাইট রাইট।
এক্স্যাক্টলি সেটাই। এই হচ্ছে এখানকার ভিউ, এই দেখো।
এই যে যেমনটা আমরা দুজনেই বললাম। আর জানো তো গতকাল যে জুমফ্রয়ের জন্য যে উঠেছিলাম যে কেবল কারে, সেটাতে কিন্তু ওই যে যেমনটা বলছিলাম প্রায় ষোলো আঠেরো জন লোক একসাথে। আর আমাদের ধারণা চিন্তাতে ছিল যে হয়তো দুজন বা চারজন করে ওঠা যাবে। ও বাবা, কিন্তু কাউন্টারে দেখছি এরকম এই কেবল কারগুলোতে মানে সিঙ্গেল সিঙ্গেল ফ্যামিলি বা যারা আমাদের মতন কাপল এরকম একারাই উঠছেন। তো উঠে তো বসে যখন পড়েছিলাম, তারপরে যখন যাত্রাটা শুরু হলো কেবল কারের, সে এক মারাত্মক আমার ভয় লাগছিল, আনন্দ হচ্ছিল, মানে এক অদ্ভুত এক্সাইটমেন্ট। তারপরে কিন্তু কিছুক্ষণ চড়ার পরে কিন্তু একটুখানি থিতু হলাম আমরা দুজনেই। আর দেখো এখন এতটা এনজয় করছিলাম, তো অরিজিৎ সেটাই ভিডিও করছিল, আর আমরা দুজনেই কিন্তু খুবই ভীতু। হ্যাঁ একদম তাই, আমার থেকেও অরিজিৎ একটু বেশি ভীতু। কিন্তু আবার দেখো এইগুলো যদি এক্সপিরিয়েন্স না করি তাহলে তো বিশাল বড় লস। আর তার থেকেও বড় কথা, উইদাউট কেবল কার তো কোনো মতেই টিটলিস বা জুমফ্রাও এগুলো টপে একদম ওঠাই যাবে না। আর এখন কিন্তু ওই সিঙ্গেল কেবল কার থেকে নেবে আমরা কিন্তু টিটলিসের যে মেইন যে গান্ডোলাটা আমরা কিন্তু সেটাতে উঠেছিলাম। আর সেটাতে কিন্তু দুজন নয়, সেটাতে কিন্তু অ্যাট এ টাইম কি বলবো প্রায় আশি থেকে একশো বা তার বেশি লোক ছিল। আর এটা কিন্তু জানো তো অদ্ভুতভাবে এই গন্ডোলা কিন্তু রিভলভিং, এটা নিজের থেকেই ঘোরে। তো তুমি এখানে দাঁড়িয়ে তুমি যে সাইডেই দাঁড়াও না কেন তুমি কিন্তু পুরো রাউন্ড ভাবে কিন্তু এই যে টিটলিসের যে দৃশ্যটা সেটাকে তুমি সুন্দরভাবে দেখতে পাবে। কিন্তু জানো তো আমাদের সত্যি আজকে প্রচণ্ড ব্যাড লাক। তার কারণ হচ্ছে তোমরা তো দেখলে যতক্ষণ নিচে ছিলাম সে এক অদ্ভুত ঝলমলে অবস্থা আকাশের, আর যেই মাত্র একদম টপে উঠেলাম তোমরা নিজেরাই দেখে নাও কতটা ক্লাউডি আর ফগি ওয়েদার। সত্যি কথা বলতে উঠে কিন্তু প্রচণ্ড মন খারাপ হয়ে গিয়েছিল আমাদের সবার।
আর এই যে এখন তো আমরা টপে চলে এসেছি, আর সামনেই ছিল কিন্তু সেই টিটলিস ফেমাস ক্লিফ ওয়াক, যেটা দূর থেকেই দেখে আমার মারাত্মক ভয় লাগছিল। আর তার সাথে এই দেখো, এই যে সবাই বসে পড়ছে, এটার নাম হচ্ছে আইস ফ্লায়ার, মানে ওই যে অ্যাক্টিভিটি। কিন্তু সত্যি কথা বলতে যদিও বা করতাম আমরা, কিন্তু বাইরের অবস্থাটা দেখো তোমরা, প্রচণ্ড ফগি, মানে এতটা কুয়াশা যে দূরের কোনো মানুষকে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। তো এরকম সিচুয়েশনে আমাদের মনে হলো যে না, আইস ফ্লায়ারে চড়ে তো আলটিমেট কিছুই দেখতে পাবো না, তো তার জন্য কিন্তু এখন এই ক্লিফ ওয়াকটা আমরা শুরু করলাম। আর জানো তো, এই যে আমি তো ধরে ধরে যাচ্ছিলাম, আর কিছুটা পথ আমি গিয়ে কিন্তু আমি আবার নিচে নেমে চলে এসেছিলাম। আর অরিজিৎ সাহস দেখিয়ে বলেছে না আমি যাবই। আমি বললাম ঠিক আছে তুমি যাও, কিন্তু আমার এত ভয় লাগছিল, তার কারণ হচ্ছে এটা জানি ফুললি সিকিওর, কিন্তু তার উপরেও এটা প্রচণ্ড উঁচুতে আর মারাত্মক রকম দুলছিল হাওয়াতে, যেটা আমার ভীষণ ভয় লাগছিল। আর এটার হাইট ছিল কিন্তু প্রায় ধরে রাখো সি লেভেল থেকে থ্রি থাউজেন্ড ফিট উঁচুতে। আর এটাকে কিন্তু জানো তো ইউরোপের সব থেকে উঁচু মানে হাইয়েস্ট সাসপেনশন ব্রিজ হিসাবেও কিন্তু এই ক্লিফ ওয়াকটাকে বলা হয়। যাই হোক, তারপরে ভয় কাটিয়ে দেখো আবার কর্তার সাথে হাত ধরে ধরে ওই পুরো ক্লিফ ওয়াকের জার্নিটা কিন্তু কমপ্লিট করেছিলাম। আর সেখান থেকে আবার টপে উঠে গেছিলাম, মানে ধরো ফোর্থ বা ফিফথ ফ্লোরে, যেখানে ছিল এই যে আইস কেভ, ওই যে যেরকম ঠিক জুমফ্রয় দেখতে পেয়েছিলাম ঠিক তেমনই কিন্তু এখানে ছিল। আর এই দেখো, এই কেভের মধ্যেই কিন্তু এরকম আইসের তৈরি ছিল একটা সিংহাসন, সেখানে বড় বড় করে লেখা টিটলিস। আর সেখানে বসে ছবি ভিডিও তোলার জন্য সে এক প্রচন্ড লাইন, আমরাও লাইনে দাঁড়িয়ে ফাইনালি আমার কিং বসে পড়েছিল তার চেয়ারে। তারপরে সেখান থেকে পুরোপুরি ওই আইস কেভটা মোটামুটি টেন টু ফিফটিন মিনিটস আমরা ঘোরাঘুরি করলাম, ঘুরে কিন্তু এখন আবার আমরা কিছুটা নিচের দিকে যাচ্ছি। আর এই যে এখন তো ফোর্থ ফ্লোরে, তো ফোর্থ ফ্লোরে ছিল কিন্তু গ্লেশিয়ার, কিন্তু জানো তো যেমন বাজে ওয়েদার, আর তার মধ্যে এখানে চলছে কনস্ট্রাকশনের কাজ, তো যার ফলে গ্লেশিয়ারে এসে না কিছু দেখতে পেলাম, না সেরকম সুন্দর ফটো বা ভিডিও কিছুই করতে পারিনি। আর ঝমঝমিয়ে বৃষ্টি, আর পুরোপুরি ফাঁকা হয়ে যাচ্ছিল একদম টপ ফ্লোরগুলো। তার জন্য যেহেতু আমরা দুজনই ছিলাম, তো অরিজিৎ খুব একটা সাহস দেখায়নি, বললাম না চলো নিচের দিকে নামি। তো আবার ওই সেম ওয়েতে গন্ডোলা করে তারপর আবার ওই কেবল কারে করে আমরা চলে এসেছিলাম নিচে। আর এখন তো বেরিয়ে পড়েছি, বেরিয়ে আবার কিন্তু ওই পথ দিয়ে হেঁটে হেঁটে গেছিলাম স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরে কিন্তু চলে এসেছি আমরা এখন লুজার্নে। আর এই দেখো লুজার্নে যে বাসটা দেখলে, সেই বাসটা করে কিন্তু এখন আমরা যাব হোটেলে। আর ধরো এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে ওই সাড়ে পাঁচটা কি পৌনে ছটা। আর সত্যি এই পুরো জার্নিতেই ভারী লাগেজ টেনে টেনে আমাদের দুজনের হাতে সে এক মারাত্মক রকমের যন্ত্রণা। তো আর কি করা যাবে, ঘুরতে এলে তো একটু কষ্ট করতেই হবে, সেটা মাথায় রেখেই আর বরঞ্চ এগিয়ে যাই সামনের দিকে।
আর এই দেখো ফাইনালি চলে এসেছি। আর আজকের আমাদের হোটেল ছিল এইটা, এই যে বেল্ক পার্ক হস্টেল।
এখন হোটেলে ব্যাগ রেখে এখন সবেই সাতটা মতো বাজে, যেহেতু আজকে মোটামুটি আমরা একটু না তাড়াতাড়ি চলে এসেছি ঘুরে ঘাড়ে আর কি, তো বেশ সময় রয়েছে। আর বাইরে দেখতেই পাচ্ছ প্রচণ্ড আলো, কিন্তু হালকা তো একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা, মানে এর আগে ভালো বৃষ্টি হয়েছে, এখনও ঝিরিঝিরি পড়ছে, বাট তো চলে গেলে তো চলেই যাওয়া। তো ভাবলাম না চলো একটুখানি ঘুরি আর কি, লুজার্নটা একটু এক্সপ্লোর করি, মানে হোটেলের চারপাশ আর কি, মেইন যেটা আর কি লুজার্নে যেটা ট্রেন স্টেশন তার সংলগ্ন এরিয়া। আর প্লাস ডিনারটা আজকে আমরা একদম করে বাড়ি যাব, তার কারণ লাস্ট দুদিন তো আমরা ডিনার নিয়ে বাড়ি চলে গেছি, কারণ ফিরতে ফিরতে আমাদের এভরিডে সাড়ে আটটা নটা সোয়া নটা হয়ে গেছে, কারণ তারপরে হোটেলে ব্যাগ রেখে আবার ডিনার করতে যাওয়াটা খুবই একটা মানে সমস্যার ব্যাপার। ওর জন্য আমরা অলওয়েজ ডিনার ক্যারি করে আমরা চলে এসেছি হোটেলে। কিন্তু আজকে যেহেতু অনেকটা সময়, এখন সব ওই সাতটা দশ পনেরো মতনই বাজছে, তো অরিজিৎই বললো যে না তাহলে চলো যাই। আর ওই যে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের বাড়িটা, ওটাই হচ্ছে আমাদের হস্টেলই বলি, ওটা হচ্ছে আমাদের হোটেল, ওটার নাম হচ্ছে বেল পার্ক হস্টেল, যেমনটা বলছিলাম আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এরপরে কি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
আর এই যে আবারও কিন্তু যেমনটা বললাম উঠে পড়েছি বাসে। আর আজকের আমাদের হোটেলটা মোটামুটি ওই রেল স্টেশন থেকে দূরত্ব ছিল ধরো দশ থেকে বারো মিনিট, মানে ধরো ওই বাসের ওই ছটা কি সাতটা স্টপেজ। তো ফাইনালি কিন্তু এখন আমরা চলে এসেছি ওই যে লুজার্নের যে মেইন যে রেল স্টেশন সেটার সামনে। আর এখন আমরা কোথায় এসেছি বলো তো? এটা হচ্ছে কিন্তু লুজার্নের ভীষণ ফেমাস একটা ট্যুরিস্ট প্লেস, যেটার নাম হচ্ছে কিন্তু চ্যাপেল ব্রিজ। আবার এই চ্যাপেল ব্রিজটা কিন্তু জার্মান ভাষাতে ক্যাপেল ব্রুক নামেও পরিচিত, আর যেটা কিন্তু বানানো হয়েছিল ফোরটিন সেঞ্চুরির টাইমে। আর এই ব্রিজটা যেমনটা দেখছো এটা কিন্তু লম্বায় ছিল ওয়ান সেভেন্টি মিটার্স, আর যেটা আমরা হেঁটে হেঁটে দেখছিলাম। আর এটা কিন্তু বলা হয় যে ইউরোপের অন্যান্য ব্রিজগুলির মধ্যে এটা হচ্ছে সেরা। আর এটা কিন্তু পুরোটাই একটা কাঠের তৈরি একটা ফুট ব্রিজ, আর এটা কিন্তু বেশ একটা ওল্ডেস্ট ব্রিজ হিসাবেও কিন্তু এটাকে ধরা হয়, যেটা কিনা সেন্ট্রাল সুইজারল্যান্ডে অবস্থিত এই চ্যাপেল ব্রিজ।
আর এই ব্রিজে এসে কিছুক্ষণ ফটো ভিডিও করার পরে দেখছি আবার যেই কি সেই বৃষ্টি। তো ছাতা তো আমরা আনিনি, তাই এই বৃষ্টির সুন্দর ওয়েদারটা কিন্তু এই চ্যাপেল ব্রিজেই আমরা উপভোগ করলাম। আর দেখো শুধু আমরা নয়, অনেক মানুষই কিন্তু এই ব্রিজে দাঁড়িয়ে বাইরেরই সুন্দর দৃশ্য দেখছে। তো সেখান থেকে একটু বৃষ্টি থামার পরে বাসে করে এখন আমরা চলে এসেছি কিন্তু ওল্ড লুজার্নে। তো সেখানেও এসেছি আর একটা ফেমাস প্লেসে,
প্রচণ্ড বৃষ্টি।
আর সেটি হচ্ছে এইটি, এই যে লায়ন মনিউমেন্ট। তো এইটাও কিন্তু হাইটে ছিল দশ মিটার লম্বা। আর এটা বানানোর তাৎপর্য হচ্ছে ফরাসি বিপ্লবের সময় সুইস গার্ডদের তারা যে মৃত্যুবরণ করেছিল সেই স্মরণেই কিন্তু বানানো হয়েছিল এই লায়ন মনুমেন্টটি। তো এটা কিন্তু এন্ট্রিটা একদমই ফ্রি ছিল। আর এর উল্টো দিকেই কিন্তু ছিল একটা গার্ডেন বা একটা মিউজিয়াম টাইপের, যেটা বন্ধ হয়ে গিয়েছিল, কারণ আমরা যখন এখানে এসে পৌঁছালাম তখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে ওই আটটা কি আটটা দশ মতন। এই যে তোমরা যে দেখতে পাচ্ছ এটা ছিল একটা মিউজিয়াম, যেখানে এখন অরিজিৎ দাঁড়িয়েছিল। তারপরে সেখান থেকে হাঁটতে হাঁটতে তো আমরা চলে এলাম মেইন রোডে, কারণ তো ওই যে বললাম আমরা তো ওটা দেখতে গিয়েছিলাম ওল্ড লুজার্নে।
ছিল জুংফ্রাও টিটলিস।
আর ঘড়ির কাঁটায় যেহেতু বেশ একটু রাত হচ্ছে আর খিদেও পাচ্ছে, তো এখন কিন্তু আমরা চলে এলাম এই ইন্ডিয়ান রেস্টুরেন্টে, যার নাম ওই যে দেখলে কাঞ্চি রেস্টুরেন্ট। তো বাইরে থেকে নামটা দেখে বেশ ভালো লাগলো, আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো বেশ সুন্দর। তো ভেতরে আসার পর তো আমাদের দুজনের অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লেগেছে, ভীষণ সুন্দর রকম কিন্তু ডেকোরেট করা। ইভেন ব্যালকনিতে বসেও খাওয়া যায়, কিন্তু যেহেতু বাইরে বৃষ্টি তাই কিন্তু ব্যালকনিতে আর কেউ যাচ্ছেন না। তো মোটামুটি এসে কিছুক্ষণ বসেছিলাম, মানে ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট, তারপরেই কিন্তু আমাদের খাবার চলে এসেছে। আর আমরা স্টার্টারে আজকে নিয়েছিলাম ওই যে ফিশ অমৃতসারি, তার সাথে ওই চিকেনের একটা টিক্কা চিকেন, আর মেইন কোর্সে নিয়েছিল অরিজিৎ রুটি, চিকেন চেটিনাদ, আর আমি নিয়েছিলাম প্লেন স্টিম রাইস। আর সত্যি কথা বলতে এই চিকেনের এই রেসিপিটা, মানে এই চেটিনাদটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, এটার স্বাদ কিন্তু ছিল অসাধারণ। আর তারপরে আমরা ডেজার্টের জন্য নিয়ে নিয়েছিলাম এই যে একটা আইসক্রিম, আর তার সাথে ছিল একটু ওয়েফেল। তো আর কি, খাওয়া দাওয়া খুব সুন্দরভাবে কমপ্লিট করে সেখান থেকে বাস করে কিছুটা পথ এসে আর কিছুটা পথ এখন হেঁটে হেঁটে যাচ্ছি হোটেলের দিকে। তো চলো বন্ধুরা, আজকের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট পার্টে। তো চলো এখনের জন্য টাটা।